নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ শাহী পনীর। এর জন্য আমি নিয়েছি দু চামচ কাজু বাদাম, এক চামচ পোস্ত আর এক চামচ চারমগজ। সবগুলো আমি কিছুক্ষণ গরম জলে ভিজিয়ে রাখব। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে আমি এটা মিক্সিতে সবগুলো একসাথে নিয়ে পেস্ট করে নেব। সবগুলো পেস্ট করে নেব আর এর সাথে দেব একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। সব একসাথে ভালোভাবে মিক্সির মধ্যে পেস্ট করে নেব। দেখুন একদম মিহি পেস্ট হয়ে গেছে, কোনো দানা যেন না থাকে সেইভাবে ভালোভাবে পেস্ট করে নেবেন। আর নিয়েছি তিনশো গ্রাম পনির। পনিরটা আমি খুব বড় বড় করে কেটে নিয়েছি। পনিরটা কিন্তু আজকে আমি ভেজে করব না, না ভেজে রান্নাটা করব। রান্নাটা করার জন্য পরিমাণ মতন তেল নিয়েছি। এখানে আমি রাইস ব্রান অয়েল ব্যবহার করেছি। তেলের মধ্যে ফোড়ন দেবো গোটা গরম মশলা, তার মধ্যে তেজপাতা, একটা লবঙ্গ, একটা এলাচ আর একটুখানি দারচিনি। যখন সুন্দর গন্ধ বেরিয়ে যাবে ফোড়নের, তখন আমি এর মধ্যে যে পেস্টটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু একদম কম রাখবেন, অনবরত নাড়তে হবে। এবার মিক্সি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো, যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখবেন। আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। রান্নাটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুব ঝটপট হয়ে যায়। এর মধ্যে দিলাম পরিমাণ মতো নুন, দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম হাফ চামচের থেকেও একটু কম গোলমরিচের গুঁড়ো। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে দিলাম এক চামচ মতন চিনি। রান্নাটা কিন্তু হালকা মিষ্টি টেস্ট হয়। আপনারা যদি মিষ্টি কম পছন্দ করেন তাহলে মিষ্টিটা কম দেবেন, কিন্তু চিনি অল্প দিতেই হবে। আর দিলাম হাফ কাপ দুধ। যতটা আপনারা গ্রেভি পছন্দ করেন সেই মতন দুধটা দেবেন। তবে এই পনিরের রান্না কিন্তু খুব জল টেনে যায়, সেই জন্য পরবর্তীকালে যখন রান্নাটা শেষ হয়ে যাবে খুব শুকনো হয়ে যাবে, সেই জন্য একটু পাতলা রাখার চেষ্টা করবেন। এবার পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে খুব আলতো হাতে মিক্স করে নিচ্ছি। পনিরটা যেহেতু ভাজিনি সেই জন্য খুব নরম আছে, খুব সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। পনির ভাজলে কিন্তু অনেক সময় শক্ত হয়ে যায়, সেই জন্য আজকে আমি পনির না ভেজে রান্নাটা করছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম, একটু ফুটলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে।
এবার এর মধ্যে আমি দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর এর মধ্যে দেব আগে থেকে রোস্ট করে রাখা কাসুরি মেথি। কাসুরি মেথির গন্ধটা কিন্তু এখানে খুব ভালো লাগে। আর দিলাম ছোটো চামচের এক চামচ ঘি। গ্যাসের ফ্লেম কিন্তু আমার এখানে অফ আছে। আর দিলাম একটু দু চামচ মতন ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা কিন্তু একদমই অপশনাল, আমার বাড়িতে ছিল ওই জন্য আমি এর মধ্যে দিয়েছি। রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। নিরামিষ দিনে অবশ্যই একবার ট্রাই করবেন। এটা রুটি, পরোটা, ফ্রাইড রাইস সবার সাথে কিন্তু ভীষণই ভালো লাগে। আশা করি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও শেষ অবধি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.